ছাত্রছাত্রীরা, তোমাদেরকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে ভিডিওর মধ্যে যেটা আমাদের আলোচনা হবে সেটা হচ্ছে মাধ্যমিক প্রশ্নপত্র সমাধান। অর্থাৎ এখানে পূর্ববর্তী প্রিভিয়াস ইয়ার যে মাধ্যমিকের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলোর সমাধান সেটের সিরিজ চালু হবে। তো আজকে যে সিরিজটা থাকবে সেটা হচ্ছে দু হাজার সতেরো এবং দু হাজার আঠেরো যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার পড়েছিল তার এমসিকিউ সেটের এখানে সমাধান নিয়ে আলোচনা করা হবে, বোঝা গেছে? তো এই সিরিজে তোমাদের তোমাদের জন্য থাকবে টোটাল দু হাজার সতেরো থেকে দু হাজার বাইশ পর্যন্ত যতগুলো মাধ্যমিক সালের কোশ্চেন ছিল তার সমাধান, এমসিকিউ এবং তার সাথে যে এসএকিউ এবং তার সাথে যে লং যে কোশ্চেনগুলো আছে সেই সমস্ত কোশ্চেনের সমাধান। কিন্তু আজকে যে ভিডিওটা হবে সেটা শুধুমাত্র দু হাজার সতেরো এবং দু হাজার আঠেরোর এই যে সালে দুটোতে যে সমস্ত এমসিকিউ প্রশ্ন পড়েছিল টোটাল চৌত্রিশটা কোশ্চেন, গ্রামার এবং অন্যান্য মিক্সড সলিউশন টাইপ। তো যারা যারা ভিডিওতে দেখছো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, বুঝা গেছে? আচ্ছা, যে টোটাল চল্লিশ ডেজ প্ল্যান আউট আউট হয়েছিল, যে টোটাল চল্লিশ দিন মাধ্যমিক পরীক্ষা বাকি, সেই চল্লিশতম দিনে আমি কি বলেছিলাম, not out plan চালু করব। অর্থাৎ প্রতিটা সাবজেক্টে চল্লিশ দিনে আমি তোমাদেরকে এমনভাবে তৈরি করে দেবো যাতে তোমরা নাইনটি প্লাস নাম্বার পাবে, বোঝা গেছে? তো সেই চল্লিশতম দিনে আজকে উনচল্লিশতম দিন এবং আজকে আমরা আলোচনা করছি দু হাজার সতেরো এবং দু হাজার আঠেরো বাংলার এমসিকিউ প্রশ্নপত্র সমাধান। কিসের? বাংলা, বাংলার এমসিকিউ প্রশ্নপত্র সমাধান। টোটাল চৌত্রিশখানা কোশ্চেন এখানে থাকবে, সেই চৌত্রিশখানা কোশ্চেন এখানে সলভ করা হবে। দেখো, প্রথম দু হাজার সতেরো যে সেট, দু হাজার সতেরো সেট নিয়ে আমরা আলোচনা করবো। ফার্স্ট দু হাজার সতেরো সেটের যে কোশ্চেন আছে, বলছে গিরিশ মহাপাত্রের সঙ্গে অপূর্ব যখন দেখা হয়েছিল পুনরায় কোথায় দেখা হয়েছিল? তো এখানে সঠিক অ্যান্সার যেটা হয়ে যাবে রেল স্টেশনে অপূর্বর সাথে গিরিশ মহাপাত্রের দেখা হয়েছিল। আচ্ছা, নেক্সট দুয়ের কোশ্চেনটা, বাইজির ছদ্মবেশে বহুরূপী গল্প থেকে তোমাদের নেওয়া হয়েছে যে কত টাকা রোজগার হয়েছিল হরিদার? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে আট টাকা দশ আনা। আচ্ছা, নেক্সট দিনের কোশ্চেন, হোলির দিন ছেলেরা অমৃত আর ইসাবকে এরকম পোশাকে দেখে কি করতে বলেছিল? কুস্তি লড়তে বলেছিল। একই রকম তারা দুজন পোশাক পরেছিল এবং সেই পোশাক দেখে তাদেরকে কি বলেছিল? কুস্তি লড়তে। আচ্ছা, নেক্সট আরেকটা বলছে সিন্ধুতীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক অ্যান্সার পদ্মাবতী কাব্যগ্রন্থের অন্তর্গত। আচ্ছা, নেক্সট পাঁচেরটা দেখো, বলছে প্রদোষকালে ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস। সেখানে প্রদোষ কথার অর্থ কি? প্রদোষ কথার অর্থ হচ্ছে সন্ধ্যা। প্রদোষ কথার অর্থ কি? সন্ধ্যাকাল। আচ্ছা, নেক্সট, ইন্দ্রজিতের স্ত্রীর নাম কি ছিল? ইন্দ্রজিতের স্ত্রীর নাম ছিল প্রমীলা। ইন্দ্রজিতের স্ত্রীর নাম কি ছিল? ইন্দ্রজিতের স্ত্রীর নাম ছিল প্রমীলা। আচ্ছা, নেক্সট কোশ্চেন বলছে সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিল তার পোশাকি নাম কি ছিল? তার পোশাকি নাম ছিল স্টাইলাস। তার পোশাকি নাম কি ছিল? তার পোশাকি নাম ছিল স্টাইলাস। আচ্ছা, আরেকটা দেখো যে নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের, সেটার নাম কি হবে? ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। আচ্ছা, যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের প্রথম শ্রেণীটি কী হবে? যারা ইংরাজি জানে না বা অতি অল্প জানে তাদের জন্য, বোঝা গেছে? আচ্ছা, নেক্সট হচ্ছে বিভক্তি। বিভক্তি কোথায় বসে? বিভক্তি সর্বদা শব্দের পরে যুক্ত হয়। তো একটা উদাহরণ দিলে বুঝতে পারবে যে বিভক্তি কেন কীভাবে শব্দের পরে যুক্ত হয়। তো দেখো, যেমন রামের ভাই, রামের ভাই ভালো ছেলে, ভালো ছেলে, বোঝা গেছে? আচ্ছা, এখানে আমি এই ওয়ার্ডটাই ধরছি, দেখো রামের, তাহলে এই ওয়ার্ডটা কী কী নিয়ে তৈরি? রাম প্লাস হচ্ছে এর, রাম প্লাস এর, তো তো সেটা মিলে তৈরি হচ্ছে তোমাদের রামের ভাই। তো যদি এই যে সেন্টেন্সটা সঠিক অর্থ প্রকাশ করার জন্য এর জিনিসটা লাগবে, যদি শুধু আমরা লিখতাম রাম ভাই ভালো লাগতো না, তো এই যে এর, এটাকেই বলা হয় বিভক্তি। তাহলে বিভক্তি সর্বদা কোথাও বসে? বিভক্তি সর্বদা শব্দের পরে যুক্ত হয়, শব্দের কখনো আগে যুক্ত হয় না, বুঝা গেছে? তাই বিভক্তি সর্বদা কী হবে? শব্দের পরে যুক্ত হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, বলছে তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে, বোঝা গেছে? এখানে যে জলের নিচে দাগ আছে, তো সেটা এটাকে তোমাদেরকে কারক নির্ণয় করতে হবে। তো কারক আর বিভক্তি বলা অনেক সময়, তো এখানে শুধু কারক দিয়েছে। তো আমরা প্রশ্ন করবো কিসে ভিজিয়ে রেখেছি? নয়নের জলে ভিজিয়ে রেখেছি। কিসে ভিজিয়ে রেখেছি? জলে। নয়নটাকে আমরা কিসে ভিজিয়ে রেখেছি? কেন চোখেই তো আমাদের জল থাকবে, সুতরাং নয়নটাকে আমরা যদি জলে ভিজিয়ে রাখি তাহলে কিসে ভিজিয়ে রেখেছি? আমরা প্রশ্ন করবো কিসে দিয়ে, কিসে। তো কিসে দিয়ে যদি প্রশ্ন করি আমরা কি পাই? কিসে দিয়ে প্রশ্ন করলে আমরা করণকারক পাই। আচ্ছা, এখানে কি বিভক্তি পাচ্ছে এটা? এটা হচ্ছে এ বিভক্তি। দেখো করণকারক এ বিভক্তি। আচ্ছা, নেক্সট কোশ্চেন আছে দেখো বারোটা, কর্মধারয় সমাসে কি প্রাধান্য থাকে? তো সঠিক অ্যান্সার পরপদের অর্থ প্রাধান্য থাকে। তো পরপদের কথা যখন উঠলো, তোমরা আর একটা জিনিস দেখে নাও, পরপদ কোন কোন জিনিসে পরপদের অর্থ প্রাধান্য বোঝায়। তো আমরা এখানে একটা তোমাদেরকে ট্রিক শিখিয়ে দেবো, দ্বিতক। আচ্ছা, দি দিয়ে কি? দি দিয়ে হচ্ছে দ্বিগু, দি দিয়ে দ্বিগু, আর ত দিয়ে তৎপুরুষ, ত দিয়ে হচ্ছে তৎপুরুষ, আর ক দিয়ে কর্মধারায়। হয়েছে? এই তিনটে জিনিসই তোমাদেরকে কি বোঝাবে? তিনটে জিনিসই তোমাদেরকে বোঝাবে পরপদের অর্থ, পরপদের অর্থ, বোঝা গেছে? সুতরাং এই দ্বিতক কথাটা যদি মনে রাখো তোমরা, দ্বিগু, তৎপুরুষ এবং কর্মধারা, এই তিনটে জিনিস দিয়ে আমরা পরপদের অর্থের প্রাধান্য পাবো, বোঝা গেছে? এবার দেখো যেটা বলছে, তাহলে এখানে সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার তোমাদের জন্য হয়ে যাবে যে পরপদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে, সুতরাং এটা কর্মধারয় সমাসে। আচ্ছা, নেক্সট হচ্ছে ঈশবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারে গড় রাজি। তো গড় রাজি অর্থাৎ রাজি নয়, গড় রাজি মানে রাজি নয়, এটা কোন সমাসের উদাহরণ হবে? কোন সমাসের উদাহরণ? সঠিক অ্যান্সার হবে নং তৎপুরুষ। রাজি নয়, সুতরাং নং তৎপুরুষ। তেরো সঠিক অ্যান্সার হয়ে যাবে খয়েরটা। আচ্ছা, নেক্সট দেখো চোদ্দোটা বলছে এইটুকু কাশির পরিশ্রমে সে হাঁপাতে লাগলো, এটি কোন শ্রেণীর বাক্য? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে, দেখো এখানে কিন্তু ইত্যাদি অব্যয় যুক্ত নেই, যিনি তিনি যেমন তেমন এসব কিছুই যুক্ত নেই, সুতরাং এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে সরল বাক্য। কী অ্যান্সার হয়ে যাবে? সরল বাক্য। আচ্ছা, তারপরে কোশ্চেন, যে বাক্যে সাধারণভাবে কোনো কিছুর বর্ণনা থাকে তাকে আমরা কি বলবো? বর্ণনা মানেই কোনো কিছু কি বলবে তোমাকে নির্দেশ করবে, বর্ণনা মানে কোনো কিছু কি করবে? নির্দেশ। সুতরাং এটা হয়ে যাবে নির্দেশক বাক্য। কিসের উদাহরণ হয়ে যাবে এটা? সঠিক অ্যান্সার তোমার নির্দেশক বাক্যের উদাহরণ। আচ্ছা, নেক্সট দেখো ষোলোটা, যে বাক্যে কর্মকর্তারূপে প্রতীয়মান হয়, কর্মকর্তারূপে প্রতীয়মান হয়, তাহলে তাকে আমরা কি বলবো? তাকে আমরা সঠিক অ্যান্সার বলবো কর্মকর্তৃবাচ্য। বোঝা গেছে? কর্মকর্তারূপে যদি প্রতীয়মান হয় তাকে আমরা কর্মকর্তৃবাচ্য বলবো। এটা প্রচুর ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা ভিভিআই মেনে রাখো, প্রতি সালের জন্য এটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আচ্ছা নেক্সট তারপরে কোশ্চেন আছে পাঁচ দিন নদীকে দেখা হয় নাই। আচ্ছা এই যে দেখা হয় নাই, এই হয় কথাটা আছে ইত্যাদি, এইগুলোকে আমরা কি বলবো? এটিকে কোন বাচ্যের উদাহরণ বলবো? তোমরা সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের ভাববাচ্য। কী বাচ্য? হয় নাই বা দেখা হয় এরকম ইত্যাদি হয় টয় শেষে থাকলে আমরা কি বলি? সেটাকে ভাববাচ্য বলি। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে এটা ভাববাচ্য। বোঝা গেছে? তো তোমাদের এই ছিল দু হাজার সতেরোর যে সেট, দু হাজার সতেরোর টোটাল এমসিকিউ সেট তোমাদের, সেই এমসিকিউ সেট নিয়ে আমি তোমাদের আলোচনা করে দিলাম। বোঝা গেছে? তো যার যার যেখানে যেখানে সমস্যা আছে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কোথাও যদি সমস্যা থাকে। তো এরপর যে সেটটা নিয়ে আমরা আলোচনা করবো সেই সেটটা হচ্ছে তোমাদের দু হাজার আঠেরোর মাধ্যমিক সেট, অর্থাৎ দু হাজার আঠেরোর যে যতগুলো এমসিকিউ পড়েছে সেই এমসিকিউগুলো নিয়ে আমরা আলোচনা করব। বোঝা গেছে? দু হাজার আঠেরোর এমসিকিউ সেট নিয়ে আমরা আলোচনা করব। এরপরে তোমাদের এসএকিউ এবং লং কোশ্চেন আপলোড হবে, তো অবশ্যই ভিডিওগুলো কন্টিনিউয়াস দেখো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং যদি কোনো কিছু সমস্যা হয় তো আমাকে কমেন্ট করে জানিও। আচ্ছা নেক্সট কোশ্চেন বলছে সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান কদিন? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে একদিন। সঠিক অ্যান্সার কী হবে? একদিন। আচ্ছা নেক্সট দেখো দুই একটা, তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদক, তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? সঠিক অ্যান্সার হবে সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে চিনতেন। আচ্ছা নেক্সট তিনেরটা বলছে দয়ার সাগর পরকে সেজে দে নিজে খায় না, এটা কে হবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে জগদীশবাবু। এইরকম কে করেন? যে বক্তা, এটা হচ্ছে সঠিক অ্যান্সার জগদীশবাবু। আচ্ছা নেক্সট সমুদ্র নিপতি সুতা, সুতা কথা অর্থ মেয়ে, আর সুত হলে পুত্র, তো সমুদ্র নিপতি সুতা মানে সমুদ্র নিপতির মেয়ে কে? সঠিক অ্যান্সার যাবে এখানে পদ্মা। সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে পদ্মা। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, আয় আরও বেঁধে বেঁধে থাকি, এটা হচ্ছে কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক অ্যান্সার হয়ে যাবে জলই পাষাণ হয়ে আছে। কোন কাব্যের অন্তর্গত? জলই পাষাণ হয়ে আছে এই কাব্যগ্রন্থের অন্তর্গত। বোঝা গেছে? আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো যে দু হাজার আঠেরোরই আমাদের এমসিকিউ সেট, সেই দু হাজার আঠেরো এমসিকিউ সেট। আচ্ছা ছয়ের যে কোশ্চেন, ছয়ের প্রশ্নটা বলছে তোমাদের যে সেই হোক সভ্যতার পূর্ণবাণী, এই কোশ্চেনটা তোমাদের এক নম্বরের প্রশ্ন পড়ে যে সভ্যতার পূর্ণবাণীটি কি? এটা হচ্ছে সভ্যতার পূর্ণবাণীটি কি? অনেক সময় তোমাদের এমসিকিউ পড়ে এটা, অনেক সময় তোমাদের এসএকিউ পড়ে, বোঝা গেছে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সভ্যতার পূর্ণবাণী হচ্ছে ক্ষমা করে দেওয়া। কি করে দেওয়া? ক্ষমা করে দেওয়া। আচ্ছা নেক্সট সাতের কোশ্চেনটা ভিভিআই কোশ্চেন, প্রচুর ইম্পর্টেন্ট। বলছে সেন্সাইজ পেপার অনুবাদ কি লিখলে ঠিক হয় বলে প্রাবন্ধিক মনে করেন? সঠিক অ্যান্সার হবে সুগ্রাহী কাগজ। আচ্ছা এটা সুবেদী কাগজ নয়, সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের সুগ্রাহী কাগজ। বোঝা গেছে?
আচ্ছা নেক্সট, চারখণ্ড রামায়ণকে কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? সঠিক অ্যান্সার সাত টাকা। কত টাকা? সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের সাত টাকা। আচ্ছা নেক্সট কোশ্চেন, শ্রীপান্থ ছদ্মনামে কে লিখতেন? শ্রীপান্থ ছদ্মনামে লিখতেন নিখিল সরকার। সঠিক অ্যান্সার হবে নিখিল সরকার। আচ্ছা নেক্সট, রাজায় রাজায় যুদ্ধ ভিভিআই একশো দশ পার্সেন্ট ইম্পর্টেন্ট। তো এটা কী হবে এই কর্তাটা? এই কর্তাটা হচ্ছে ব্যতিহার কর্তা। তো তোমার সঠিক অ্যান্সার হয়ে যাবে কি ব্যতিহার কর্তার উদাহরণ। আচ্ছা নেক্সট দেখো এগারোর যে কোশ্চেন, এগারোর কোশ্চেন বলছে পরপদ প্রধান হয় যে সমাসে, এইমাত্র আমি তোমাদেরকে শিখিয়ে আসলাম দ্বিতক, দ্বিতক দিয়ে দ্বিগু তৎপুরুষ কর্মধারায়, বোঝা গেছে? পরপদ প্রধান হয় যে সমাসে। আচ্ছা তো এখানে দুটো অপশান দেওয়া আছে, দেখো তৎপুরুষও আছে আর দ্বিগুও আছে, তোমরা যেটা খুশি অ্যান্সার করতে পারো, যেটা খুশি অ্যান্সার করতে পারো, দুটো অ্যান্সারই হবে। পরপদ প্রধান হয় যে সমাসে, তো সুতরাং এটা হয়ে যাবে তৎপুরুষও হবে আর তোমাদের দ্বিগুও হবে। আচ্ছা বহুব্রী বহুব্রীহিতে কী হয়? বহুব্রীহিতে কোনো অর্থই প্রাধান্য পায় না, অন্য অর্থ প্রাধান্য পায়। কী পায়? অন্য অর্থ প্রাধান্য পায়, অন্য অর্থ প্রাধান্য পায়। আর অব্যয়ীভাব সমাসে কী হয়? অব্যয়ীভাব সমাসে হয় পূর্বপদ, পূর্বপদটি প্রাধান্য পায়, বোঝা গেছে? আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, আর দ্বন্দ্ব, আরেকটা এখানে তোমাদের সমাস বাকি রয়ে গেলো দ্বন্দ্ব সমাস, যেমন বাবা ও মা। দ্বন্দ্ব সমাস তোমাদের এখানে যেমন বাবা ও মা সমান কি হয়? বাবা মা, হয়েছে? তো এখানে বাবার অর্থও প্রাধান্য পায় এবং মায়ের অর্থও প্রাধান্য পায়, বোঝা গেছে? তাহলে বাবা ও মা এরকম দ্বন্দ্ব সমাসে উভয় অর্থ প্রাধান্য পায়, উভয় পদের অর্থ প্রাধান্য পায়। তাহলে এখানে আর একটা লিখে রাখো দ্বন্দ্ব, দ্বন্দ্ব সমাসে কি হয়? দ্বন্দ্ব সমাসে উভয় পদের অর্থ, উভয় পদের অর্থ প্রাধান্য পায়, বোঝা গেছে? আচ্ছা নেক্সট কতটা যে রামদাস, বারোর কোশ্চেনটা দেখো, রামদাস আর কোনো প্রশ্ন করিল না, রামদাসের নিচে দাগ আছে। তো এখানে জানতে চাইছে যেটা বলছে রামদাস যে নিচে দাগ, এটা হচ্ছে পদটি কোন সমাসের উদাহরণ? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে তৎপুরুষ সমাসের উদাহরণ, রামের দাস রামদাস হয়ে যায়, সঠিক অ্যান্সার কী হবে? তৎপুরুষ। আচ্ছা নেক্সট দেখো তেরোর যে কোশ্চেন, তেরোর প্রশ্নটা বলছে তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? তোরা, কারা জয়ধ্বনি করবে? তোরা, এখানে কর্তাটা প্রধান, কি প্রধান? কর্তা। তাহলে তেরো সঠিক অ্যান্সার হবে কয়েকটা কর্তৃবাচ্যের উদাহরণ। নেক্সট হচ্ছে হাই তোমার এমন দশা কে করিল, এটি কী ধরনের বাক্য? এইসব বিস্ময়বোধক বাক্য হচ্ছে পাতি। দেখো এখানে তোমাদের যেটা দেওয়া আছে বিস্ময়বোধক চিহ্ন দেওয়া আছে, এই বিস্ময়বোধক চিহ্নটা দেখেই তোমরা কি বলে দিতে পারবে যেটা কি বাক্য? এটা হচ্ছে বিস্ময়বোধক বাক্য, বিস্ময়সূচক বাক্য। চোদ্দোটা একটা ফাও নাম্বার দিয়েছে তোমাদের। নেক্সট হচ্ছে পনেরোটা দেখো, পনেরোটা বলছে বয়স বয়স তিরিশ বত্রিশের অধিক নয় কিন্তু ভারী রোগা দেখাইল, এটি কোন ধরনের বাক্য? আচ্ছা কিন্তু আছে এখানে, লক্ষ্য করে দেখো ভালো করে, কিন্তু এবং ইত্যাদি থাকে চোখ বন্ধ করে যৌগিক বাক্যে মেরে দেবে, কম্পাউন্ড সেন্টেন্স। তাহলে কোন বাক্যের উদাহরণ? এটা হচ্ছে যৌগিক বাক্যের উদাহরণ, বোঝা গেছে? আচ্ছা নেক্সট ষোলোর কোশ্চেনটা দেখো। ষোলোর প্রশ্ন বলছে মন্দিরে বাজছিল পূজার ঘন্টা, এখানে মন্দিরের নিচে দাগ আছে, তো এখানে জানতে চাইছে তোমাদের এটি হচ্ছে কোন কারকের উদাহরণ। আচ্ছা আমরা কি প্রশ্ন করবো, কোথায় বাজছিল ঘন্টাটা, কোথায় বাজছিল ঘন্টাটা কোথায় বাজছিল? আমি এখানে পরিষ্কার তোমাদের লিখে দিচ্ছি, দেখো কোথায়। তো কোথায় দিয়ে যদি প্রশ্ন করে আমরা কি পাবো? অধিকরণ কারক পাবো। সঠিক অ্যান্সার কি পেয়ে যাবো? অধিকরণ কারক। কোথায় বাজছিল ঘন্টা? মন্দিরে। সুতরাং এটা কোন কারক, এই কোন কারকের উদাহরণ হবে তোমাদের? অধিকরণ কারকের। নেক্সট দেখো আজকের লাস্ট কোশ্চেন বলছে রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান, এই যে বাক্যের নিম্নরেখ অংশটি কি? আচ্ছা এখানে দুটো জিনিস তোমরা জেনে রাখবে, একটা উদ্দেশ্য সম্প্রসারণ, উদ্দেশ্য মানে আমরা সাবজেক্ট যে কাজ করে সেটা উদ্দেশ্য। তাহলে এখানে উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে উদ্দেশ্য, এটা হচ্ছে উদ্দেশ্য, বোঝা গেছে? আচ্ছা বাকিটা হচ্ছে বিধেয়, তো উদ্দেশ্য যে কাজটা করে সেটাকে আমরা বিধেয় বলি। তো এখানে গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার এটা বিধেয়, কিন্তু এটাকে দেখো অনেকটা বাড়ানো হয়েছে হয়েছে যখন বিধেয়কে বাড়ানো হয় সেটাকে আমরা বিধেয় সম্প্রসারণ বলবো, আর যখন উদ্দেশ্যকে বাড়ানো হয় তখন সেটা উদ্দেশ্যের সম্প্রসারণ বলবো। মাথায় ঢুকেছে? যেমন আমার কাকা রবীন্দ্রনাথ ঠাকুর, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা বাড়াচ্ছি, সেটা যদি থাকতো তাহলে সেটা আমরা লিখতাম উদ্দেশ্যের সম্প্রসারণ। ধরো রবীন্দ্রনাথ ঠাকুর না দিয়ে লেখা আছে আমার কাকা, আমার কাকা রবীন্দ্রনাথ ঠাকুর, এই যে এত জিনিসটা যদি থাকতো তাহলে এই যে জিনিসটা এটাকে আমরা বলতাম উদ্দেশ্য সম্প্রসারণ। কি বলতাম এটা? এটাকে বলতাম উদ্দেশ্য সম্প্রসারণ। মাথায় ঢুকেছে? কিন্তু এখানে হচ্ছে বিধেয়র অংশটা বাড়ানো হয়েছে, সুতরাং এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে বিধেয় সম্প্রসারণ। মাথায় ঢুকেছে? তো এই ছিল তোমাদের দু হাজার আঠেরো এবং দু হাজার সতেরোর যে এমসিকিউ সেট, বোঝা গেছে? দু হাজার আঠেরো এবং দু হাজার সতেরোর এমসিকিউ সেট, যারা যারা এমসিকিউ সেটটা তোমরা ভালো করে প্র্যাকটিস করলে তারা অবশ্যই এই কোশ্চেনগুলো মাধ্যমিক পরীক্ষার জন্য প্র্যাকটিস করবে, কারণ প্রচুর ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমাদের যে কোনো দু হাজার বাইশ সালে যে কোশ্চেনটা সেটা অবশ্যই তোমাদের আসতে পারে। তো সুতরাং অবশ্যই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করবে এবং যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে এরকম পরবর্তী ভিডিও পাঠানো পাওয়ার জন্য, বোঝা গেছে? এবং এই যে সেট আমরা উনচল্লিশ দিনের যে সেটটা চালু করেছি, আস্তে আস্তে ফার্স্ট দিন পর্যন্ত আমি তোমাদের সাথে আছি, যা তোমরা যে কোনো সাবজেক্টে নাইনটি প্লাস নাম্বার পাও। তো এবং ততক্ষণ পড়তে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে, বোঝা গেছে? Bye bye, tata.